আল্লাহ ডেলি যুবকের কানে চিৎকার দিতেছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক এত দামি জীবন যৌবন পাওয়ার পরেও যেন তোকে কেউ বিমুখ না করে। যদি বিমুখ করলো আর আমি নারাজ হইলাম, কাম্মে সব সাবাকা ইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরে করে শোয়া দিছি, তোকেও শোয়া দিতে পারি, তোকেও শোয়া দিব যদি আমরা নারাজ হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। প্রতিদিন ধ্বনি দিতেছেন, প্রতিদিন। আমি হাদিসে কুদসি দিলাম, আল্লাহর বাণী, আল্লাহ আমাদেরকে বলতেছে লা তাফরাহ বিদুনিয়াইকা, দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, ডিজিটাল হয়ে যেন বিমুখ না হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না, যেই কোনো মুহূর্তে তোমাকে উঠে আনবে। এই জন্য বলতেছিলাম, যদি পুরস্কার না নিয়ে উঠলাম আজকে, তাইলে কিন্তু অনেক কিছু হারায় যাবে। যেটা বললাম যে জান্নাত সবচেয়ে বড়, ওইটা হারায় যাবে। সব রাখা আছে যুবক, সব যা চাবে তা মিলবে। মা তাশতাহি আনফুসুকুম, একদিন চাইতে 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 জান্নাতীদের চাহাত শেষ হয়ে যাবে, তারপরে আরেক আয়াত শুরু হবে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলবে তোর চাহাত শেষ, ইচ্ছা শেষ, এখন আমাদের দেওয়া শুরু, এখন আমরা দিতে থাকবো সারা জীবন। আনতাসিহু ফালা তামরাযু আবাদা, চিরদিন যৌবন রোগ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাযু আবাদা, চিরদিন সুস্থ কোনোদিন অসুস্থতা আসবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন মৌত কোনোদিন আসবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। আমার তো বিশ্বাস, যদি আমাদের ভিতরে দিল থাকতো আর জান্নাতের ধারণা থাকতো, তাহলে সাহাবায়ে কেরামের মতো আমরাও চিৎকার দিয়ে বেড়ে যেতাম। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। আল্লাহ, হায় হায়, কার দাওয়াত, কার দাওয়াত, কার দাওয়াত? হায়, দুনিয়াতে দেখি আসে এখানে লোক আমার কথা বুঝবে। প্রধানমন্ত্রী ইফতার পার্টিতে দাওয়াত দিছে, চিঠি পাইতে দেরি, জামায় মাঞ্জা দিতে দেরি করে না, এক মাস বড় ইফতারি করে, ঠিক না? হ্যাঁ, আড়ঙ্গের কাছে অর্ডার দেয়, বিদেশে চিঠি লেখে, ফোন করে কয়েকটা টি শার্ট পাঠায় দিস। প্রধানমন্ত্রীর দাওয়াত বেলা কথা, কিসের দাওয়াত?
আরে কিসের দাওয়াত? ইফতারির দাওয়াত, ইফতারি বেগুনি খাওয়ার দাওয়াত। নাইলে আলুর চপ খাওয়াবে, নাইলে পেঁয়াজও খাওয়াবে, যা আমাদের দেশে পাওয়া যায় তাই তো খাওয়াবে, ঠিক না? আর প্রতি শুক্রবারে কে খাওয়াবে? কে খাওয়াবে? কোন আল্লাহ? আরে বলেন না কোন আল্লাহ? 99 পদের মালিক আল্লাহ খাওয়াবে। শুধু আল্লাহ খাওয়াবে না, রহমানও খাওয়াবে, রহিমও খাওয়াবে, মালিকও খাওয়াবে, কুদ্দুসও খাওয়াবে, সালামও খাওয়াবে, মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লু সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম ওয়া আফুর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আল নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক দাওয়াত খাওয়াবে। বাবা না যুবক, জান্নাতে তো 70-70 হাজার আইটেম থাকবে, আল্লাহর দাওয়াতে কয় কোটি আইটেম থাকবে। একটু ভাবো না, 60-70 বছরের জীবনই তো, এর বেশি কেউ পায় নাই, কেউ পাবেও না। এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, 60-70 পাবে, এর চেয়ে বেশি যারা পাবে তাদেরকে প্রত্যেক এলাকায় হাতের করে গোনা যাবে। এই এলাকায় কয়জন আছে 80 বছরের? হাতের করে গোনা যায়। 60-70-এ জীবন শেষ, অল্প কয়েকদিন সবর করো। আল্লাহ শুধু দাওয়াত খাওয়াবে না, আল্লাহ কাপড় পরাবে, আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে, তারপরে কুদরতি হাতে আল্লাহ গ্লাস নিবে, তারপরে শরাব ভরবে, তারপরে ঠোঁটে লাগায় পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা।